এ মুহূর্তে লক্ষণপুরে জঙ্গলে একটা ভুকলা হাতি আছে তো মনে হচ্ছে মনে হয় কায় রাইতে কোথাও কারো ঘরে বজায় পুরো মদ খাইয়েছে মনে হয় ইয়ার যা বোঝা যাচ্ছে ঢং দেখে তো এমন বোঝাচ্ছে যে শাল গাছটাই পুনরা ঠেসাই দিনে খাঁচি ইঁচকে দাঁড়াহয় আছে চলতেও পাচ্ছে না কিছু নেই আড়ে আড়ে যখন তখন পুরো ঠেসাই দিনে গাছটায় আর দাঁড়ায় আছে তো আমি চিলি ঘরেই তো দেখতে নাই পাই তো শুনলি লক্ষণপুর ছানা নাকি দমায় কিনে আছে পিচ রাস্তাটাই নতুন পিচটে দাঁড়ায় আছে তো ইয়ার ঢং আর রং দেখে এমন বুঝাছে যেমন ই ছালা কিয়েই নেই কইয়ে দেবে আমরা ভাবলি মনে হয় কিছু হয়েছিল এর পায়েময়ে তো নাই কিছু দেখতে পাচ্ছি এদিকে খাঁচে ছানা আছে হিজির হিজির বিজি সবাই সেলফি নিচ্ছে খাঁচে দেখছে অনেক খনলে প্রায় দু ঘন্টা ধরে লক্ষণপুরের এই ফরেস্ট রোড ভাউদি পিচ রাস্তা এখন একটু লড়ে মনে হয়েছে হালকা টালটা কে আছে তবে পড়বে নয় কি জানি নাই হাইলে কাপ ই বাপ কি হইলি হইল শিকিল কী বাপ লে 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 হাইলে হায় হাই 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 হায় যা কি হয়ে গেল কী হয়ে গেল কি হয়েং গেলো ঠাকুরটা লেদ দেখ বাপ কি হয়ে গেল হঠাৎ করতে হাতি দুম করে পড়ে গেল পড়ে যায় উল্টে গেল দমে হাঁ ফারছে বড়ো বড়ো করে লালগড় রেঞ্জ ভাউদিবিট কী হয়ে গেলো হাতে তোমার ছটপট ছটপট করছে মনে হয় উঠে গেল হড় বড়াই আরো জানি নেই কারো কী হবে জানি নেই এই গোল করতে পারবেন কি হইলো দমে না ছটপট আছে হাতিটা বুঝতে তো পারছি নাই কী হয়ে গেল হাতিটা

আবাৰ খাই দে খুজ বুজিলো জল খুজ পুৰা হাঁহ ফাৰি নিজে দেখোন চালা কি হৈ লবি হে گیا ওন্না গাতে গায় গেল না আর গোণনা করে কি তো থাকতে আর নাই খিসটাব কোন রাস্তা থাকে বানা হামা কাঠে যাসিস কেন এ রবিন

সোমাই দিয়ে নহয় পইচা থাকি পইচা অনা খাইছে ভিডিঅ' ভাই